সাধারণ কোনো মানব যদি বাকি থাকে ওয়ারিসটা আদায় করে দিলে এই মানব অপূর্ণতার শাস্তি থেকে তিনি মুক্তি পাবেন এবার তিন নম্বর সিয়ামের আদায় করা একটু যেটা বলছি মানতি সিয়াম অপূর্ণ থাকলে ওয়ারিসা আদায় করে দিলে হবে কিন্তু ফরজ সিয়াম যদি অনাদায় থাকে তাহলে সিয়ামের পরিবর্তে সিয়াম রাখা যাবে না ধরুন উদাহরণস্বরূপ আমি রমাদান মাসে তিরিশটা সিয়াম ছিল আমি পঁচিশটা রাখছি বাকি পাঁচটা রাখি নাই এদের 10 দিন পর্যন্ত মৃত্যু বরণ করি তাহলে আমার 5টা সিয়াম বাকি ছিল এই সিয়ামগুলো যে আমার ওয়ாரிসটা আদায় করে দেয় হবে না কি করতে হবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মৃত ব্যক্তির মানতি সিয়াম থাকলে ওয়ாரிসটা আদায় করলে আদায় হবে কিন্তু ফরজ সিয়াম যদি থাকে তাহলে ওয়ালাম ইয়াসুম উতহিম যে কয়টা সিয়াম তার বাদ পড়ে গেছে রমজান মাসের সিয়াম এক একটা সিয়ামের বিনিময়ে একসা করে খাদ্যবস্তু দিতে হবে ওই শিয়ামের পরিবর্তে আপনি রেখে দিতে পারবেন হবে না বরং ওইটার পরিবর্তে একসা খাদ্যবস্তু খাদ্যবস্তু আপনারা জানি ফেতরা দেওয়ার সময় যেটা দিয়েছি আড়াই কেজি থেকে তিন কেজি পরিমাণ পরিমাণ আমরা চাল দেই এই চালটা এক একটা শিয়ামের পক্ষ থেকে দিয়ে দিতে হবে তাহলে মৃত ব্যক্তি এই সিয়াম না আদায়ের শাস্তি থেকে মুক্তি পাবেন এগুলো মৃত ব্যক্তির নিকটে এই সালের মাধ্যম যা জ্বলন্ত হাদিস থেকে প্রমাণিত আছে প্রসঙ্গক্রমে একটা কথা আসতে পারে মৃত ব্যক্তি যদি মানসি সিয়াম না রাখে তার পক্ষ থেকে সিয়াম আদায় করে দিলে সিয়ামের থেকে মুক্তি পাবে মৃত ব্যক্তি যদি ঋণ না রাখে ঋণ না দিয়ে যায় ঋণটা পরিশোধ করলে তার পক্ষ থেকে ঋণ আদায় করলে আদায় হয়ে যাবে মৃত ব্যক্তি সাধারণ করো আহ মানত করে থাকে সেটা পূর্ণ না করে আদায় করে দেয় তাহলে আদায় হবে মৃত ব্যক্তি যদি ফরজ সিয়াম না রাখে তার পক্ষ থেকে কাফারা দেয় তাহলে আদায় হবে কিন্তু যদি রোজানার নামাজ না পড়ে তখন কি হবে এবার আমাদের সমাজের কথা বলছি কোন ব্যক্তি যদি মারা যায় ধরেন আমাদের আপনাদের মসজিদ উদাহরণস্বরূপ তিনি তো পাঁচ দিন পর্যন্ত নামাজ পড়তে পারেন হুজুর কি করা যায় তো হুজুরকে এক কাজ করেন পাঁচ দিন তো একদিনে পাঁচ শক্ত এবার পাঁচ পাঁচ পঁচিশ শক্ত এক অক্তের বিনিময়ে ওই যে একসা খাদ্য বস্তুর মূল্য ধরে পরিশোধ করে দেন এই যে পদ্ধতি এই পদ্ধতি কোরআনেও নাই এই পদ্ধতি হাদিসেও নাই এই পদ্ধতি ইসলামী শরিয়তের কোন জায়গাতে নাই কেন নাই কারণ বা নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতের বিকল্প কোন ইবাদত নাই রোজার বিকল্প হয় হজের বিকল্প হয় দানের বিকল্প হয় ঋণের বিকল্প হয় কিন্তু নামাজ এমন একটি ইবাদত এই নামাজ আপনারই আদায় করতে হবে আপনার নামাজ কেউ আদায় করে দিলে হবে না টাকা দিয়েও পরিশোধ করা যাবে না আপনার কি পড়তে হবে এজন্য ফরজ নামাজ যদি কারো বাকি থাকে তাহলে তার কোনো কাফফারা নাই বরং আপনি ওয়ারিশ হিসেবে তার পক্ষ থেকে ক্ষমা চাইতে পারেন আচ্ছা এবার চার নম্বর ফরজ হজ যদি কারো বাকি থাকে তাহলে মৃত ব্যক্তির কোনো ওয়ারিশ অথবা ওয়ারিশটা টাকা দিয়ে কোনো ব্যক্তির মাধ্যমে যদি বদলি হজ করিয়ে দেন তাহলে তিনি হস না করার শাস্তি থেকে মুক্তি পাবেন ফরজ হজ করারও নেকি পাবেন আব্দুল ইমিন আব্বাস রদি আল্লাহ তালু বলেন রাসুল্লাহ সাল্লা সাল্লামের নিকট একজন মহিলা আসছে আল্লাহ রাসুল আমার বাবা তার উপর হস হয়েছে কিন্তু তিনি আদায় করেননি এখন বৃদ্ধ হয়ে গেছেন সাওয়ারের উপর বসতে পারেন না তখন আমার বাবার পক্ষ থেকে যদি আমি হজ করে দিই তাহলে কি তার পক্ষ থেকে হস আদায় হবে আমাদের নবী বললেন তুমি তোমার বাবার পক্ষ থেকে হস আদায় করে দাও তাহলে আদায় হয়ে যাবে তাহলে যদি অবস্থায় যায় ব্যক্তির ওয়ারিস অথবা অন্য কাউকে দিয়ে যদি আদায় করে আদায় হবে তবে একটা শর্ত যিনি এই বদলি হসটা করবেন তার নিজের হসটা আগে করতে হবে নিজের হস না করে আপনি করতে পারবেন না আচ্ছা আমি সংক্ষেপ করে বলছি এরপর পাঁচ নম্বর মৃত ব্যক্তির যদি কোনো জাকাত অনাদায় থাকে এবং সেটা নির্ধারিত থাকে তাহলে মৃত ব্যক্তির ওয়ারিশ সেই জাকাতটা আদায় করে দিলে আদায় হবে কারণ জাকাত এমন একটি এবার এটার প্রতিনিধির মাধ্যমে আদায় করা যায় নিজে আদায় না করলেও চলে উদাহরণ ধরেন আমি বিদেশে আছি আমার ভাইকে যদি বলি আমার এত টাকা হয়েছে তুমি এত টাকা দিয়ে দাও আমি পাঠিয়ে দিচ্ছি তাহলে কিন্তু আমার ভাই আদায় করলো টাকাটা আমি দিচ্ছি কিন্তু প্রতিনিধি দিয়ে আদায় করলাম হবে কি হবে না হবে তাহলে জাকাতটাও ওয়ারিসরা যদি আদায় করে দেন তাহলে জাকাত না আদায়ের শাস্তি থেকে মুক্তি পাবেন এবং জাকাত আদায় করার নেকিও পাবেন আচ্ছা এবার মৃত ব্যক্তির নিকটে ইসালে সওয়াব নেকি পৌঁছানোর ৬ নম্বর মাধ্যম হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করা এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় আমরা এই বিষয়ে কার্পণ্যতা করি বিশ্বাস যদি না হয় দেখবেন আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছেন তাদের বাবা তাদের মা মৃত্যুবরণ করার পর আরে বিশ লক্ষ টাকা খরচ করে গরু বাস্তব জিয়াফাত অবাস্তব একেবারে শতভাগ বাস্তব অথচ আপনি এক কোটি টাকা খরচ করে জিয়াফাত খাওয়ালে পাঁচ পয়সার কোনো কল্যাণ হবে কোরআনেও নাই হাদিসেও নাই কিন্তু যদি আপনি দশ টাকা হালাল আপনি যদি আপনার মায়ের পক্ষ থেকে বাবার আদায় করেন কি পাবেন দান এটি মৃত ব্যক্তির নিকটে ঈশালের সবার শ্রেষ্ঠ মাধ্যম একজন সাহাবি দেখেন আল্লাহ রাসুলের কাছে বলছেন আল্লাহ রাসুল আমার বাবা হঠাৎ করে মারা গেছে এখন আমার ধারণা তিনি যদি জীবিত থাকতেন বা আমি তার পাশে থাকতাম তখন কিছু হুসিয়াত করতেন কিন্তু তিনি কিছু সম্পদ রেখে গেছেন আমি যদি আমার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে কিছু দান করি হাদিসের শব্দ আইকু আনহু আই আনহু মানে আমার বাবার পক্ষ থেকে দান করলে বাবার কোন গুণা কি ক্ষমা হবে আমার নবীর মন্তব্য শলেন তিনি বলছেন নাম হ্যাঁ তুমি যদি তোমার বাবার জন্য দান করো মায়ের জন্য দান করো ওয়ারিসের জন্য দান করো তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে এই কথা হাত কোরআনে উল্লেখ করা আছে সুরা সুরাতুল মুনাফিকুন ১০ নম্বর আয়াতটা খুলে দেখেন আল্লাহ কি বলছেন ওয়াংফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া হাদাকুমুল মাউত তোমাদের কারো মৃত্যু আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করো আমি তোমাদেরকে যে রিজিক দিছি তা থেকে কেন ফায়াকুলা রব্বি লাউলা আখখরতানি ইলা জালালিং ক্বরিব মৃত্যু যখন তার সামনে এসে যাবে তখন সে আফসোস করে বলবে লাউলা আখখরতানি আল্লাহ আপনি যদি আমার মৃত্যুটার একটা মিনিট পরে দিতেন 10টা মিনিট পরে দিতেন একটু অপেক্ষায় করতেন তাহলে ফা আসসাদাকা ওই সময় আমি দান করতাম ওয়াকুম মিনাস সলিহিন আমি দানশীল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে নেককারদের অন্তর্ভুক্ত হয়ে মারা যেতাম আপনারা বলেন তো মৃত্যুর সময় কেউ যদি আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আমাকে 5 মিনিট পরে মৃত্যু দেন আমি দান করতেছি আল্লাহই অফার গ্রহণ করবেন কি করবেন তা পরের আয়াত ওয়া লা ইউ আখিরুল্লাহ নাফসান মৃত্যু যদি এসে যায় এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না এই সুযোগ তোমাকে দেওয়া হবে না তাহলে মৃত্যুর সময় প্রত্যেকটা মানুষ অনুভব করে দানের গুরুত্ব কত বেশি দান করলে মৃত্যুর সময় কত কল্যাণ হয় দান করলে মৃত্যুর পরে কত কল্যাণ হয় মালাকুল মাউতকে দেখলে অনুভব করে কিন্তু তখন কিছুই করার থাকে না এজন্য কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পরে ওয়ারিশদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দান করা আচ্ছা আরেকটি হাদিস দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একজন মহিলা সাহাবী এসে বলছেন আল্লাহ রাসূল আমার মা হঠাৎ করে মারা গেছেন আমি মায়ের কাছে পাশে ছিলাম না যদি মায়ের পাশে থাকতাম আমার ধারণা মা হয়তো কিছু ওসিয়াতের কথা বলতেন যে অমুক অমুক জায়গায় কিছু টাকা দান করে দিস। এই সুযোগ তিনি পান নাই এখন হাদিসের শব্দ শুনুন আইয়াম ফাউহা শাইউন আনহা আমি যদি আমার ওই মায়ের পক্ষ থেকে দান করি আমার মার কি কোন কল্যাণ হবে কবর রাজা মাফ হবে যাহার নাম থেকে মুক্তি পাবে মা কি কোনো নেকি পাবে রাসুল সাহা বলছেন নাম হ্যাঁ তুমি যদি তার পক্ষ থেকে দান করো অবশ্যই তার উপকার হবে তাহলে সই বুখারির এই জ্বলন্ত হাদিস থেকে প্রমাণিত হয় মৃত ব্যক্তির পক্ষ থেকে ওয়ারিসদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দান করা দানটা দুই প্রকার অস্থায়ী দান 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 আর স্থায়ী স্থায়ী এটাকে বলা হয় প্রবাহিত দান দান করবেন একবার নাকি পাবেন অসংখ্যবার আমরা ছোট্ট একটা উদাহরণ দিই এই যে মসজিদ এখানে এক সময় ছিল হলো বাগানের মতো বাস শূন্য বিরান ভূমি যারা এই জায়গাটা দিয়েছেন আল্লাহর জন্য দিয়েছেন যারা আপনাকে আপনারাও জন্য করেছেন আমরা থাকবো না আমাদের পরবর্তী প্রজন্ম মসজিদ আবাদ করবে যতদিন পর্যন্ত মসজিদ আবাদ চলবে যিনি জায়গা দিয়েছেন টাকা দিয়েছেন পরিকল্পনা করেছেন সহযোগিতা করেছেন এই নেকি তিনি মারা গেলেও পেতে থাকবেন এ বিষয়ে হাদিস আপনারা হাদিসটা জানেন রাসলাম বলেছেন মানুষ মারা গেলে তিনজন ব্যক্তির আমল বন্ধ হয় না এক নম্বর যে সদাকায় জারিয়া করে দুই নম্বর যে ব্যক্তি এমন এলেম অর্জন করে যা মানুষ উপকার হয় নিজে উপকারিত হয় মানে কোরআন হাদিসের এলেম দুই নম্বর ওই সন্তান রেখে যাওয়া যে সন্তান বাবা মায়ের মৃত্যুর পরে দোয়া করতে পারে রব্বির হাম হুমা কামা রবী সাইস বাবা মায়ের জন্য দোয়া করতে পারে নেককার ওয়ারিস রেখে দেওয়া তাহলে সদকায় জারিয়া আমরা যথাসম্ভব মৃত ব্যক্তির পক্ষ থেকে করব আমি সংক্ষেপ করে সব কথাগুলো বলে যাচ্ছি এবার আসুন আট নম্বর ইসালে সবের মাধ্যম হলো মৃত ব্যক্তি যদি মারা যায় সে যদি আপনার বাবা হয় সে যদি আপনার মা হয় তাহলে এই বাবা এবং মায়ের মাধ্যমে আপনি যত আত্মীয় স্বজন পেয়েছেন তাদের সাথে উত্তম ব্যবহার করা কে কে আমি আমার বাবার মাধ্যমে পেয়েছি চাষা দাদা এবং এই বাবার মাধ্যমে বাবার বংশের যারা আছে তারা ঠিক আমার মায়ের মাধ্যমে পেয়েছি খালা নানি এবং নানা তাদের বংশের যারা আছে তারা অথবা আমার মায়ের সাথে কারো সাথে বন্ধুত্ব ছিল বান্ধবী ছিল তাকে আমার বাবার সাথে বন্ধুত্ব ছিল এমন ব্যক্তিকে এদের সাথে উত্তম ব্যবহার করলে এই বাবা মা মৃত্যুবরণ করার পরেও নেকি পাবেন একটা হাদিস সংক্ষেপে বলছি আবদুল্লাহ অমর একটা মানে সাওয়ারির উপর আরোহণ করে যাচ্ছেন পথে এক লোকের সাথে সাক্ষাৎ দেখেই থাম থামছেন ওঠেন ওঠেন আমার সাওয়ারিতে ওঠেন উঠাইছে তো উঠানোর পরে নিজের মাথার পাগড়িটা ওই ব্যক্তির মাথায় পরাই দিছে আপনি কোথায় যাবেন উদাহরণ স্বদিনটা ভুরগাটা নামাই দিচ্ছেন তার সাথে ছিল তাবি তাবির অবাক হয়ে গেছে আরে গ্রাম থেকে একটা লোকরে নিজের সাওয়ারির উপর উঠাইলো নিজের পাগড়িটা পর্যন্ত দিয়ে দিল আব্দুল্লিম না ও বো এত বড় সাহাবি আমাদেরকে দিলেন না এটা কেন করলেন সরাসরি তারা জিজ্ঞেস করছেন আপনি তো তার গ্রামের মানুষ অল্প কিছু হাতিয়ে দিলে খুশি হয়ে যেত এগুলো করলেন কেন তখন তিনি বলছেন সন এই যে ব্যক্তিকে আমার শহরের উপর উঠালাম এবং আমার সম্মানিত বাবা বন্ধু ছিল আমি আমার মারা যাওয়ার পর মা মারা যাওয়ার পর ওই বাবা এবং মায়ের মাধ্যমে যারা বন্ধু বান্ধব ছিল যাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তাদের সাথে উত্তম ব্যবহার করে আল্লাহ তাদের জন্য কল্যাণ করেন আমার বাবার জন্য আমি তার সাথে উত্তম ব্যবহার করেছি তাহলে বোঝা যায় বাবা মৃত্যুরণ করার পর বাবা এবং মায়ের মাধ্যমে প্রাপ্ত আত্মীয় স্বজন সাথে উত্তম ব্যবহার করা আচ্ছা এবার নম্বর মৃত ব্যক্তির নিকটে ইসালে সাহাবের মাধ্যম সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো এটা ওয়ারিসরা নিজে দোয়া করা অন্য কারোর মাধ্যমে করা যায় যা যা সেটা আপনি অনানুষ্ঠানিক হতে পারে আপনি ধরেন উদাহরণ আজকে আমি জুমার খুব আসছি তা সুমন ভাই যদি বলে যে আমার এক আত্মীয় মারা দোয়া করেন অবশ্যই এটা করা যায় যাচ্ছে কিন্তু তার জন্য কোন অনুষ্ঠান তার জন্য কোন নির্ধারিত দিনক্ষণ তার জন্য জনগণকে একত্রী করা এগুলো বিদা এগুলো করা যাবে না সাধারণভাবে আপনি নিজেও দোয়া করবেন কাউকে দিয়েও করাতে পারেন এটা ওয়ারিসদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হাদিসটি বর্ণিত আছে শ্রোণে আবুদে দেখেন রাসুল্লাহামের একজন সাহাবি এসে আমাদের নবীকে বলছেন আল্লাহর নবী আমাদের বাবা মা মারা যাওয়ার পর সন্তানের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে ছেলের পক্ষ থেকে ওয়ারিশের পক্ষ থেকে এই বাবা মায়ের সাথে উত্তম ব্যবহার করার মতো কোন কাজ কি বাকি থাকে জীবিত থাকলে বাবা মার সাথে ভালো ব্যবহার করব তাদের সে সম্মান করব তাদের সাথে ভালো ব্যবহার করব ভালো কথা বলবো ভালো খাবার খাওয়াব এটা আমরা কি জানি কিন্তু বাবা মা মারা গেছে কোন কিছু কাজ আছে তখন আমাদের নবী কি বলেছেন চারটি কাজ একটু মনোযোগ দিয়ে শুনেন এক নম্বর তুমি তোমার বাবা মায়ের জন্য দোয়া করবা তাহলে এই দোয়াটার দায়িত্ব কার বলেন মুর্শিদিন ইমাম সাহেবের আপনার আপনার বাবা মারা গেছেন দায়িত্ব আপনার আমার মা আপনার মা মারা গেছেন দায়িত্ব আপনার দুই নম্বর ওয়াল ইস্তিগফারু লাহুম্মা তুমি নিজে তোমার বাবা মায়ের পক্ষ থেকে ক্ষমা চাইবা তাহলে ক্ষমাটা চাইবে কে হুজুর না আপনি নিজে তিন নম্বর ওয়া ইংফাদু আহদিহিমা মিন বাদি মাউতিহিমা তোমার বাবা মা মৃত্যুবরণ করার পর কার সাথে যদি চুক্তিবদ্ধ হয় তার একজনের সাথে চুক্তি করেছিল ভাই আমার এই জমিটা তুমি নাও আমারে কিছু টাকা দাও আমি এই টাকাটা খাচ্ছি কিন্তু আমি তোমার কিছুদিন পরে দলিল করে দিচ্ছি আমিটা আমার বাবার টাকা নিয়ে খেয়ে ফেলছে বাবা মারা গেছে এখন ওই লোক এসে বলল এড়া তোর বাবা তো এই জমিট টাকা আমার থেকে নিয়ে জমিটা আমার দলিল করে দে বাবার তে বুঝেন যাই আমি জানি না এরকম সন্তান আছে না বাবার ওয়াদাটা রক্ষা করে না এইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শোনো তোমার বাবা মারা গেছেন তোমার মা মারা গেছেন কারো সাথে যদি চুক্তিবদ্ধ হয় কোনো কাছে ওয়াদা করে তুমি বাবার মৃত্যুর পরে মায়ের মৃত্যুর পরেই ওয়াদাটা পূর্ণ করে দাও তোমার বাবা মা অবশ্যই নেকি পাবেন 4 নম্বর আসিলাতুর রাহিমিল্লাতী লা তুসালু বিহা শোনো তোমার বাবার মাধ্যমে তোমার মায়ের মাধ্যমে তুমি যদি কোনো তোমার বাবার মাধ্যমে তোমার মায়ের মাধ্যমে তুমি যদি কোনো আত্মীয় স্বজন পাও তাদের সাথে ভালো ব্যবহার করবা একটু যে কথা বলে এসছি যে বাবার মাধ্যমে যারা আমরা আমাদের বাবার বংশের সাথে উত্তম ব্যবহার করব মায়ের মাধ্যমে যারা ওই নানার বংশে তাদের সাথে উত্তম ব্যবহার করব এই বাবা এবং মায়ের মাধ্যমে প্রাপ্ত আত্মীয় স্বজনের সাথে উত্তম ব্যবহার করা বাবা মায়ের মৃত্যুর পর নেকি পৌঁছানোর মাধ্যম দশ নম্বর দশ নম্বর হলো এটা খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়ে আমরা অনেকেই গাফেল আপনিও গাফেল আমিও গাফেল সেটা কি আমার বাবা মারা গেছেন আমার মা মারা গেছেন মনে রাখবেন আমি আমার বাবার রিজিক আমি আমার মায়ের রিজিক আমি আমার বাবার ওয়ারিশ আমি আমার মায়ের ওয়ারিস আমার বাবা এবং মায়ের ওয়ারিসটা সম্পদ যেমন ওয়ারিস আমি ব্যক্তিও ওয়ারিশ। আমার বাবা যদি পঞ্চাশ হাজার টাকা রেখে দিত ওই টাকাটা যদি আমি খারাপ কাজে ব্যয় করি বাবার যেমন গুণ হবে আমার গুণ হবে ঠিক আমার বাবার রেখে যাওয়ার সন্তান আমি আমি যদি ন্যাকামল করি আমার বাবা নে পাবে আমি যদি গুনার কাজ করি তাহলে মনে রাখবেন গুনার ভাগটা কিন্তু বাবার কাছেও পৌঁছে যাবে যদি আমি অপ্রাপ্ত বয়স্ক থাকি আর যদি প্রাপ্তবয়স্ক হই তাহলে বাবার কাছে গুনার ভাগটা যাবে না তাহলে 10 নম্বর হলো প্রত্যেক সন্তানের দায়িত্ব প্রত্যেক ওয়ারিশের দায়িত্ব তার বাবার মৃত্যুর পর মায়ের মৃত্যুর পর নিজে সৎপথে থাকা নেক আমল করা গুনাহ থেকে বেঁচে থাকা আমি বিশাল বক্তব্যটাকে সংক্ষেপে নিয়ে এসেছি আজকে ইসালে সওবের 10টি মাধ্যম বললাম বললাম সবগুলোই কোরআনে আছে সবগুলো হাদিস থেকে উল্লেখ করা আছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে কোন ওয়ারিস মৃত্যুবরণ করার পর এই দশটি কাজ সম্পাদন করার তৌফিক দান করুন এবার মোস্ট ইম্পর্টেন্ট কথা এই দশটা করেছেন একটাও কাজে লাগবে না একবারে এক গুলিতে সব ফাঁকা কি যদি আপনার বাবার ইমান না থাকে যদি আপনার মায়ের ইমান না থাকে তাহলে কোনো কাজে লাগবে না সব শেষ দেখেন হাদিস রাসুল্লাহ সাল্লাহ আলাইসালাম বলেছেন যে লাউকা না মুসলিমান তোমার বাবা মা যদি ईमानदार হয় মুসলিম হয় তআতাকতুম তুমি তুমি আর বাবা মায়ের পক্ষ থেকে দাস আজাদ করো আও তাসদ্দাকতুম দান করো অথবা তার পক্ষ থেকে তুমি অন্য কোন আমল করো যাই করো না করো তাহলে সে নেকি পাবে আর যদি তার ঈমানে না থাকে কোন কাজে আসবে না তাহলে বোঝা যায় যে আপনি ईमानदार থাকা এটা হলো আমল পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম আপনার ইমান ঠিক থাকা ইসলাম ঠিক থাকা এটা হলো আমলের নেকি পাওয়ার শ্রেষ্ঠ মাধ্যম ইমান নাই আমলের কোনো ভ্যালু নেই তাই আমাদের বাবা মা কেউ যদি কবর পূজার সাথে পীর পূজার পাশে অথবা মারাত্মক সির্ক এবং বেদাতের সাথে কুফরের সাথে জড়িত থাকে তাহলে একবার অতি হাতে পা ধরে হলেও এই শিরিক এবং বেদাত থেকে তাকে বিরত রাখতে হবে ফোর থেকে বিরত রাখতে হবে যদি সে ইমানদার হয় তাহলে কম বেশি আমি যাই করি আমার বাবা মা নেই পাবে